So hello and what's up guys, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি ইসমাইল আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা তো আপনাদের সাথে কিছু কথা বলবো। তো আপনারা আমাকে সাপোর্ট করেন না এবং আপনারা আমার ভিডিও দেখেন না, কেন দেখেন না ওইটাও জানি না, বাট আমি বলি আমাকে সাপোর্ট করুন এবং আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরিত হব এবং আমাকে সাপোর্ট করবেন এবং আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য একটা আনন্দ আমার ভিতরে কাজ করবে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন তাহলে আমার ভিতরে এই নতুন ভিডিও বানানোর কোনো আক্ষাই থাকবে না। তো আমাকে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি আমার ভিডিও কোনো ভিডিও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা তো আমাকে সাপোর্টই করেন না, কিভাবে জানাবেন? তো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সাবস্ক্রাইব করলে তো আর কিছু যায় আসে না, একটা সাবস্ক্রাইবই তো করে দিবেন। কয়দিন পর কয়দিন পর বলতে আর মাত্র চার পাঁচ দিন পর, তাহলে তারপর রাজ চাচা এই রুমে এসে পড়বে, তখন হয়তো বা সাপোর্ট করবেন, তখন তাকে নিয়ে তার সাথে ভিডিও বানাবো, হয়তো তখন সাপোর্ট করবেন, এখন হয়তো বা সাপোর্ট করবেন না। তো আমাকে সাপোর্ট করুন। তো আমি একজন ছোট মানুষ এবং ছোট থেকেই হয়তো বা বড় হব আপনাদের দোয়া এবং আপনাদের ইয়াতে আমি বড় হব। তো আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে তো আর কিছু যায় আসে না। তো আমাকে সাবস্ক্রাইব এবং আমাকে যদি ভালো লাগে তাহলে বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যদি আমার থেকে যদি কোনো ভিডিও চান তাহলে ওটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট করলে কি মনের ভিতরে একটা অনুপ্রেরণা জাগে যে আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি, আরও একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। তো আমি কি করছি না করছি এগুলো তুলে ধরি, এই একটা ইয়া মানে মনের ভিতরে জাগে। যদি আপনাদের থেকে সাপোর্ট না পাই তাহলে মনের ভিতরে অনেক কিছু আসে যে আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও তো কেউ দেখে না এবং ভিডিও হয়তো বা ভালো লাগে না তাই কেউ দেখে না। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও ভালো না লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কী রকম ভিডিও চান ওটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। অসংখ্যভাবে চেষ্টা করব আপনাদের সাথে ওই রকম ভিডিও বানানোর জন্য বা ভিডিও বা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আর মাত্র চার দিন পর হয়তো বা রাজ চাচা এসে পড়বে, তখন হয়তো বা তার ফোনেও তার ক্যামেরাও হয়তো বা যাবো এবং তার সাথেও ভিডিও বানাবো, তখনও দেখেন।
তো এখন হয়তো বা সুন্দর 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 ভিউতে যে ভিডিও দিতে পারি না, কারণ কাজে ব্যস্ত থাকি এবং এই সময় একটু কাজের চাপ থাকে, এই সময়টাই একটু কাজের চাপ থাকে বেশি। তো এই প্রথম রমজান থেকে কাজ ডিউটি চারটা পর্যন্ত, তখন হয়তো বা ভিডিও দেওয়া কম বেশি দেওয়া হবে, আবার হবে না। তো আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে হয়তো বা আমার ভিতরে অনেক ভিডিও দেওয়ার ইচ্ছা জাগ্রত হবে। আপনাদের সাপোর্টই আমাকে নতুন করে জীবন সুন্দর করার একটা অনুপ্রেরণা দিবে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনাদের সকল থেকে আমি সাপোর্ট চাই এবং সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কী রকম ভিডিও আমার থেকে চান ওইটাও আপনারা বলে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন।